আসসালামু আলাইকুম, welcome to Rahima Ela Vlog. সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজকের রেসিপি একদম জিভে পানি চলে আসার মতো লোভনীয় করলা ভর্তা। চলুন যাই মূল রেসিপিতে। এর জন্য আমার দরকার করলা, আর করলা আমি ফালা ফালা করে কেটে নিয়েছি। তারপরে হলুদ আর লবণ দিয়ে খুব ভালো করে মেখে নিচ্ছি। আজ আমি পাকা এবং কাঁচা দুই ধরনের করলাই একসঙ্গে নিয়ে নিয়েছি। পাকা করলার বিচি দেখতে কিন্তু অসাধারণ, আর কাঁচার থেকে পাকা করলা খেতে কিন্তু বেশি মজা লাগে। তারপরে গরম তেলের উপর আমি হলুদ লবণ মাখানো করলাগুলো দিয়ে দিচ্ছি। তারপরে ঢাকনা দিয়ে ঢেকে দিব। কিছুক্ষণ পর আমি এক পাশ হয়ে এলে অন্য পাশ উল্টে দেব। এই করলা ভর্তা যে একবার খাবেন সে বারবার খেতে চাইবেন, এতটাই মজা, এতটাই লোভনীয় ভর্তা। এই তো ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি আমি। তারপরে কিছুক্ষণ পর খুলে এক পাশ থেকে অন্য পাশে উল্টে দেব। এক পাশ লাল হয়ে এলে অন্য পাশটা ভেজে নিব। আর ঢাকনা দিয়ে ঢেকে দিব এই জন্য যে করলা যেহেতু একটু শক্ত, সেজন্য তাড়াতাড়ি যেন হয়ে যায় তার জন্যই আমি ঢেকে দিয়ে দিয়ে ভাজিটা করে নিব। আর যারা এখনও এই রেসিপিটা জানেন না তারা এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং বাসায় একবার অবশ্যই করে খেয়ে দেখবেন যে এই ভর্তাটা আসলেই লোভনীয় মজাদার কিনা। তারপরে প্রথম ব্যাচটা তুলে নিয়ে আমি পরের ব্যাচে দিয়ে দিলাম করলা। এক পাশ হয়ে এলে অন্য পাশ উল্টে দিয়ে লাল লাল করে ভেজে নামিয়ে নিব। কাঁচা করলার থেকে পাকা করলার ভর্তা খেতে কিন্তু অসাধারণ লাগে। আর আমরা বেশিরভাগ সময় করলা ভাতের উপর দিয়ে ভর্তা করি, না হয় আলাদা করে পানি দিয়ে সিদ্ধ করে ভর্তা করি, কিন্তু এইভাবে তেলের উপরে ভেজে ভর্তা করলে যে কতটা মজা লাগে সেটা কিন্তু অনেকেই জানেন না। আজকের ভিডিওটি দেখে অবশ্যই একবার খেয়ে দেখবেন। এই তো হয়ে গেছে। তারপরে আমি সবগুলো একসঙ্গে ভালো করে নেড়ে চেড়ে নামিয়ে নিচ্ছি। আর গরম তেলের উপর কয়েকটা শুকনা মরিচও ভেজে নিচ্ছি। আপনারা চাইলে কাঁচা মরিচ, শুকনা মরিচ দুই ধরনের মরিচই ব্যবহার করতে পারেন। তারপরে লবণ দিয়ে শুকনা মরিচগুলো আমি হাত দিয়ে খুব ভালো করে ডলে নিচ্ছি।
এরপরে কাঁচা পেঁয়াজ কুচি এবং সরিষার তেল দিয়ে আমি মরিচটা খুব ভালো করে মেখে নিব। মরিচ দেখেও কিন্তু জিভে পানি চলে এসছে। তারপরে ভেজে রাখা করলাগুলো দিয়ে দিলাম এবং হাত দিয়ে খুব ভালো করে চটকে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন, দেখতে কিন্তু অসাধারণ দেখাচ্ছে আর খেতে অনেক মজা হয়েছে। ভর্তা করতেই তো আমার জিভে পানি চলে এসছে। গরম গরম ভাতের সাথে এরকম করলা ভর্তা খেতে কিন্তু অনেক মজা লাগে। এই তো দেখতেই পাচ্ছেন কি সুন্দর দেখাচ্ছে, খেতে আরও বেশি মজা হয়েছে। সবাই একবার বাসায় ট্রাই করে দেখবেন। আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।